প্রিয় সম্মানিত বাহুবল উপজেলাবাসী, আসসালামু আলাইকুম। হিন্দু সম্প্রদায়কে আদাব ও অন্যান্য জাতি সম্প্রদায়কে জানাই নির্বাচনী শুভেচ্ছা। আসন্ন একুশে মে দু হাজার চব্বিশ রোজ মঙ্গলবার বাহুবল উপজেলা পরিষদ নির্বাচন। আর এই নির্বাচনে চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছেন বাহুবল উপজেলা পরিষদের হাজারো জনগণের মনোনীত প্রার্থী, কৃষক, শ্রমিক, গরিব, দুঃখী, মেহনতি মানুষের পরম বন্ধু, সকলের সুপরিচিত সমাজ সেবক, সৎ ও দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন ব্যক্তিত্ব, দুই দুইবারের সফল সাবেক চেয়ারম্যান, বাহুবল উপজেলার বিশিষ্ট বিচারক, সমন্বয় বন্টনকারী, বাহুবল উপজেলায় একমাত্র কর্মী বান্ধব নেতা মোহাম্মদ আব্দুল কাদের চৌধুরী। মোহাম্মদ আব্দুল কাদের চৌধুরী আব্দুল কাদির ভাইকে কইমাছ মার্কায় ভোট দিয়ে বাহুবল উপজেলা পরিষদের উন্নয়ন করার সুযোগ দিন। মোহাম্মদ আব্দুল কাদের চৌধুরী আব্দুল কাদির ভাইকে কই মাছ মার্কায় ভোট দিয়ে বাহুবল উপজেলা পরিষদের উন্নয়ন করার সুযোগ দিন। কৃষক শ্রমিকের মার্কা আব্দুল কাদের ভাইয়ের কই মাছ মার্কা, ভোট দিবেন না যারে তারে, তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে। আব্দুল কাদের ভাইয়ের নির্বাচনী মার্কা কই মাছ মার্কা, উপজেলাবাসীর মার্কা কই মাছ মার্কা, উন্নয়নের মার্কা কই মাছ মার্কা, বিজয়ের মার্কা কই মাছ মার্কা, চা শ্রমিকের মার্কা কই মাছ মার্কা, উপজেলাবাসীর মতামত আব্দুল কাদির ভাই ব্যক্তি সৎ, মাগো তোমার একটি ভোটে আব্দুল কাদির ভাই যাবে জিতে। শ্রমিক ব্যবসায়ী বেঁধেছে জোট, আব্দুল কাদির ভাইয়ের কই মাছ মার্কায় দিবে ভোট। আল্লাহ যদি সহায় থাকে আব্দুল কাদির ভাইয়ের কই মাছ মার্কা যাবে সবার আগে। আল্লাহ তুমি মেহেরবান, আব্দুল কাদির ভাইয়ের কই মাছ মার্কার রেখো মান। জনগণের মনের মতো মন যার, আব্দুল কাদির চৌধুরী আব্দুল কাদের ভাই নাম তার। জনগণের মনের মতো মন যার, আব্দুল কাদির চৌধুরী আব্দুল কাদির ভাই নাম তার। এদিক সেদিক কি দরকার, আব্দুল কাদির ভাইয়ের কই মাছ মার্কাই তো চমৎকার। যত জায়গায় গিয়েছি ভাই, কই মাছ মার্কা ছাড়া আর কোনো।